পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা শফিক গ্রেপ্তার। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগে রেজিনগর থানায় শফিকের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। পুলিশ অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে শফিককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত কিশোর অভিনেতা দীর্ঘদিন ধরে এক কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। পরবর্তীতে সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসায় তরুণী আইনি সাহায্যের আশ্রয় নেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিয়ে রেজিনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অভিযুক্তদের অবস্থান চিহ্নিত করে এবং রাতেই হোটেল থেকে আটক করে। মঙ্গলবার ওই কিশোর অভিনেতা শফিক ও তার সহযোগীকে বহরমপুর জজ আদালতে তোলা হয়। ঘটনাটিকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জনপ্রিয় কিশোর অভিনেতা শফিকের এমন কেলেঙ্কারিতে পল্লীগ্রাম টিভির দর্শক মহলেও ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
মানে শফিককে আর ভোলাকে তুলেছে, আর রুবেল, ওই রুবেল ওকে তো খাবার আনতে গেছে। আর ওইখানে একটা নিহা বলি, তিন আনা নেহা বলে মেয়েটার নামটা আমার বেশি মনে পড়ছে না, সেই মেয়েটা শুধু ছিল ওখানে হোটেলে। সেই মেয়েটাকে তুলে নিয়ে আর হোটেলে কাউকে ঢুকতেও দেয়নি। ওইখানকার কৃষ্ণনগরের পুলিশ নিয়েছে, নিয়ে সেই পুলিশকে নিয়ে আমার ছেলেকে চারিধার ঘেরাও করে তখন বাইরে তুলেছে, দিয়ে ওই ভিডিওটুকু করেছে আমার ছেলে। তাছাড়া বেশি ভিডিও করতে পারেনি। দিলে এসে রাত্রে, সেই রাত্রেই আমাকে সুজনবাবু ফোন করে বলে যে আসামি তুলেছি। আমি বলছি, হ্যাঁ আমি জেনেছি।
আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি, আমি ন্যায্য বিচার চাই। আমার মেয়ে স্কুলে পড়া স্টুডেন্ট, ভালো পড়া, মানে আমার স্কুলে ভর্তি আছে, রেজাল্ট আছে, আমার ভর্তির রসিদ আছে, সেগুলো দেখবেন প্রমাণ। আমার 16 বছর 7 মাসকার মেয়েকে নিয়ে যে ধর্ষণ করছে, তার আমি বিচার চাই। ভূমিকা পুলিশ আমার কেস লাইনি প্রথমে, আমার ঘুরে দিয়েছে, আবার কেস দিয়েছি লাইনি ঘুরে দিয়েছে, আবার দিয়েছি লাইনি, আমার আইডি চুরি করছে, তার কেসও লাইনি, টেপি লাইনি। পুলিশ বাইরে এক মতন কথা বলছে, পুলিশ ঘরে যে এক মতন কথা ভিডিও করছে মোবাইলে, পুলিশ কোনো টেপি লাইনি। আমার যাতে ন্যায্য 16 আনা বিচার চাই, আমি সেইটা করছি, সেইটা আমি চাই, ন্যায্য বিচার।
আপনার নাম?